বাংলাদেশে কারারুদ্ধ সাংবাদিকদের মুক্তির দাবিতে বৃহস্পতিবার বিকাল চারটায় স্থানীয় আলতাব আলী পার্কে প্রবাসী সাংবাদিকদের যৌথ উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ডক্টর আজিজুল আম্বিয়ার সভাপতিত্বে এবং কামরুল হাই রাসেলের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রবীণ সাংবাদিক ও এক্সিকিউটিভ কমিটির সদস্য রিচার্ড বর্ন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট সৈয়দ নাহাস পাশা, সাবেক বিবিসির সাংবাদিক শামীম চৌধুরী, ব্যারিস্টার তানিয়া আমির, বীর মুক্তিযোদ্ধা ও প্রধান পৃষ্ঠপোষক দেওয়ান গৌস সুলতান, বীর মুক্তিযোদ্ধা খলিল কাজী ওবিই, সিনিয়র সাংবাদিক উর্মি মাঝার, চ্যানেল এস ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাংবাদিক মোহাম্মদ রেজাউল করিম মৃধা, ছাব্বিশ টিভির চেয়ারম্যান ও মানবাধিকার কর্মী আহাদ চৌধুরী, ইউকে বাংলা রিপোর্টার ইউনিটির সভাপতি সাজেদুর রহমান, ইউকে বাংলা রিপোর্টার ইউনিটির সিনিয়র সভাপতি জামাল খান, সাংবাদিক জুয়েল রাজ, নজরুল ইসলাম অকিব, ইমদাদুল খান, মিফাতুল নূর প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশের সাংবাদিকদের উপর হত্যা মামলা নিয়ে কয়েক মাস ধরে আটকে রাখা হয়েছে, জামিনও দেওয়া হচ্ছে না। প্রায় একশো ষাট জন সাংবাদিকদের উপরে মামলা করা হয়েছে, এতে শঙ্কিত আছেন সাংবাদিকরা। এদের মুক্তি দেওয়ার জন্য সরকারের নিকট আহ্বান জানান। সভায় জানানো হয়, দেশের বড় বড় সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছেন আর নিরীহ সাংবাদিকদের দিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে এবং দিন দিন দেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে।
আসলে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের সাংবাদিকদের উপর এত অত্যাচার নিপীড়ন অতীতে আমরা কখনো এরকম দেখিনি, যে এত এত সাংবাদিকদেরকে হত্যা মামলার আসামি করে জেলে মানে কারারুদ্ধ করে রাখা হচ্ছে, এটার কোনো মানে হয় না। সাংবাদিকরা খুনি হয় না, খুনি হইলে, ডাকাত হলে, চোর হলে তাইলে এই পেশায় আসতো না। তো সাংবাদিকরা যদি নিরপেক্ষভাবে স্বাধীনভাবে একটা দেশে তার পেশাগত দায়িত্ব পালন করতে পারে না, যেখানে আমরা দেখতে পাই যে জঙ্গিদেরকে জেল থেকে মুক্ত করে জেলে জায়গা করে এক সেখানে যে একাত্তর সালে যেভাবে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল, সেইভাবে আমাদের দেশের সাংবাদিক থেকে স্তরে সুশীল সমাজের মানুষদেরকে আজকে আসামি করে সেই জেলগুলোতে আজকে মানে কারারুদ্ধ করে রাখা হচ্ছে। এটা কোন ধরনের সিস্টেম বাংলাদেশে চলছে এটা আমরা বুঝে উঠতে পারতেছি না, যার জন্য আজকের এই প্রতিবাদ সভায় আলতাব আলী পার্কে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম।
Any journalists against whom charges are laid should be brought before the court, should have a chance to defend themselves with proper legal support. Uh, I speak on behalf of the Commonwealth Journalists Association, of which Shyamal uh, Datta is a distinguished vice president. We are shocked that he is in prison, and we believe that all the journalists uh, should be freed, or if there are legitimate charges, they should be brought before the courts in the standard way.
Uh, it is extraordinary that this is happening only weeks after all Commonwealth leaders, including the representatives of Bangladesh, approved a statement on media freedom, principles of media freedom and good governance. It is vital for the future of Bangladesh at this very difficult time that all journalists have an opportunity to contribute their ideas, their variety of ideas, that nobody is ruled out, everybody is included, and the people of Bangladesh have a chance to chart a democratic future.
বক্তারা বলেন, ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিলেও সাংবাদিকদের মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি, বরং নির্যাতন বেড়েছে। তাই সাংবাদিকদের উপর নির্যাতন কিছুতেই মেনে নেওয়া যায় না। তাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করা হয়। আয়োজকরা বলেন, সাংবাদিকদের মুক্তি না হলে আন্দোলন চলবে।
বাংলাদেশে যারা সাংবাদিকরা অনেক অনেকের অ্যাক্রেডিটেশন বাতিল হয়েছে, অনেক নামি দামি সাংবাদিকরা জেলে আছেন, তাদের মুক্তি এবং তাদের যদি তারা অপরাধ করে থাকেন তাদের বিচার হোক, সেটা অসুবিধা নেই, কিন্তু যাতে তাদের মুক্তি এবং সাংবাদিকদের যাতে মিডিয়ার স্বাধীনতাটা থাকে সেটা নিশ্চিত করার দাবিতেই কিন্তু তারা আজকে এখানে জড়িত হয়েছে। আমিও সলিডারিটি দেখানোর জন্যই এখানে এসেছি। আমাদের কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট শ্যামল দত্ত ও গ্রেফতার হয়েছেন এবং তিনি অপরাধ করলে তার বিচার হোক, কিন্তু আদারওয়াইজ যারা সকল সাংবাদিককে মুক্তি দেওয়া হোক এবং তাদের মিডিয়ার ফ্রিডমটা থাকে, এটাই এই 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 প্রতিবাদটা জানানোর জন্যই এখানে সমবেত হয়েছেন। মিডিয়া ফ্রিডম হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা আজকে ক্ষমতায় এসেছেন তাদের সেটা নিশ্চিত করা উচিত, কারণ এই এটা যদি না করেন তাহলে দেশে বিদেশে আমাদের বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হবে। ঠিক আছে।
এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশে স্বাধীনতার নামে, জনগণের অধিকার প্রতিষ্ঠার নামে আজকে ভীষণভাবে জনগণের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে। এবং অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার যে সাংবাদিকদের নামে গণহারে হত্যা মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে কারা অভ্যন্তরীণ করা হয়েছে। সাংবাদিকদের নামে যদি কোনো অভিযোগ থেকেই থাকে, সেই জন্যে তাদের কারাগারে ঢুকিয়ে কণ্ঠরুদ্ধ করে কোনোভাবে জনগণের কথা বলার কোনো সুযোগ থাকে না। আমি আজকের এই সমাবেশ যারা আয়োজন করেছেন তাদের ধন্যবাদ জানাই এবং দাবি জানাই, যত সাংবাদিকদের বন্দী করা হয়েছে তাদের সবাইকে মুক্ত দেওয়া হোক এবং প্রয়োজনীয় প্রয়োজন হলে আইনানুগ প্রক্রিয়া চলমান থাকুক, কিন্তু তাদের বন্দী করা নয়। আমি তাদের সবার মুক্তি দাবি করছি।
সাংবাদিকগণ হচ্ছেন গণতন্ত্রের অত্যন্ত প্রহরী এবং রাষ্ট্রের সমালোচনা এবং আলোচনা এবং নিরপেক্ষ রিপোর্ট প্রদানই তাদের কাজ, এবং এটা হলে দেশের নাগরিকরা সবচেয়ে বেশি উপকৃত হয়। আমি এই বাংলাদেশের রিসেন্টলি যে সাংবাদিকদের উপর অত্যাচার এবং নির্যাতন এবং তাদের রিপোর্টিংয়ের বাধাগ্রস্ত করার যেসব প্রয়াস, আমি সম্পূর্ণভাবে এর নিন্দা জানাই।
এই যে জঙ্গি জিহাদিদেরকে জেল থেকে ছাড়িয়ে সরকার বিনা শর্তে এদেরকে ছেড়ে দিল, এটা কিভাবে সম্ভব? আমি তো একেবারে হতবাক। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে যারা কনভিক্ট তাদেরকে এনম্যাস সরকার জেল খালি করে দিল। জেল খালি করে কি করলো? যারা সাংবাদিক তাদের এগেনস্টে কোনো কনভিকশন তো দূরের কথা, ভুয়া মিথ্যা মামলা, খুনের মামলা দিয়ে তাদেরকে জেলগুলা ভরে দেওয়া হচ্ছে, তাদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে, আইনজীবীদেরকে জেলের ভেতরে ভরে দেওয়া হচ্ছে। সো এই আমরা আরও দেখলাম যে দরগা শরীফ আপনার আমাদের বিভিন্ন লালনের যে মেলা সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। লালনরা যারা আপনার শান্তির কথা বলে, আমাদের সার্বজনীন যেই আমাদের ইসলামের যেই বক্তব্য যারা বিশ্বাস করে তাদেরকে জেলের ভিতর ভরে দেওয়া হচ্ছে। অথচ যারা উগ্রবাদী, জঙ্গি, জিহাদি তাদেরকে জেল থেকে বেরিয়ে বের করে দেওয়া হচ্ছে। এটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে। এবং আমাদের এখানে শ্যামল দত্ত, শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু, আমাদের রূপা থেকে শুরু করে আপনার যাদের এগেনস্টে যেই মামলাগুলো দেওয়া হচ্ছে, একই টেমপ্লেট, একই সাজানো মামলা, কোনো বৈচিত্র্য নাই। সবাই হচ্ছে হুকুমের আসামি, খুনের আসামি। এবং যারা কমপ্লেনেন্ট এই মামলার, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তারা বলছে আমরা তো ওনাদের নাম দেইনি। তো এখানে সরকার দুবার প্রজ্ঞাপন জারি করেছে যে যাদের এগেনস্টে এরকম ভুয়া মামলা হয়েছে একটা পুলিশ রিপোর্ট তাড়াতাড়ি করে তাদের নামগুলা সরিয়ে নেওয়া হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে না। যারা কমপ্লেইনান্ট, সরকার একটা লেম এক্সকিউজ দেয় যে আমরা তো মামলা করি নাই, যারা শহীদ হয়েছে তাদের মা বাবা তারা মামলা করেছে। অ্যারেস্ট কে করলো? অ্যারেস্ট তো তারা করে নাই, অ্যারেস্ট করেছে সরকার। যাদের এগেনস্টে কোনো স্পেসিফিক অ্যালিগেশন নাই, হুকুমের আসামি, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? এবং আমার বিচার বিভাগে সুপ্রিম কোর্টে অ্যান্টিসিপেটরি বেল পাওয়ার অধিকার, access to the court, right to be treated in accordance with law and only in accordance with law is the alienable right of every citizen.
আদালতে, সুপ্রিম কোর্টে কেন দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে? আদালতের ভেতরে কেন তারা ঢুকতে পারছে না অ্যান্টিসিপেটরি বেলের জন্য? আমরা তো অনেকেই অ্যান্টিসিপেটরি বেল পেয়েছি, এখানে একটা বৈষম্য হচ্ছে না? সো এই জায়গাটাতে আমাদের খুব সোচ্চার হওয়া দরকার যে রাষ্ট্রের যে তিনটি অর্গান, তার ভিতরে কিন্তু পার্লামেন্টকে ডিসলভ করে দেওয়া হয়েছে, পার্লামেন্ট এখন কাজ করছে না, right? Supreme court, high court, বিচার বিভাগের উপরে আমরা দেখছি যে সোকল্ড কিছু আপনার সরকারি লাঠিয়াল বাহিনী, আমার মনে হচ্ছে তারা গিয়ে তাদের ছুরি ঘোরাচ্ছে এবং একটা সিকিউরিটি অফ টেনিওর যেটা বিচারকদের থাকার প্রয়োজন সেভাবে সেটা নেই, রাইট?
Okay, thank you, thank you,
so এই জিনিসগুলা আমাদের সোচ্চার হওয়া খুবই প্রয়োজন এবং আপনার তাদের যারা এখন সাংবাদিকরা জেলে আছে তাদেরকে ইমিডিয়েটলি রিলিজ করা প্রয়োজন।
thank you.
বর্তমানে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট দেশ চালাচ্ছেন। ওনারা যখন ক্ষমতা নেন এরপর থেকেই বাংলাদেশে সাংবাদিকদের উপর মামলা চলতেছে। আমরা এখন পর্যন্ত জানি একশো ষাট জন সাংবাদিক মামলা মামলায় কারার মামলায় ফেসে গেছেন এবং অনেকে কারারুদ্ধ আছেন। আমরা জানি জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সহ একাত্তর টেলিভিশনের মুজাম্মেল হক ভাই সহ শাকিলা, শাকিল, ফারজানা, রূপা সহ অনেকেই কারারুদ্ধ অবস্থায় আছেন। ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যেগুলা মিথ্যা মামলা হয়েছে সেই মিথ্যা মামলা বাংলাদেশ থেকে তুলে দেওয়া হবে, কিন্তু এখনও তুলে দেওয়া হয়নি। আজ চার মাস অবধি অনেক সাংবাদিকই জেলে আছেন, তাদের মুক্তি হওয়া জরুরি। এই কারণেই আমরা আজকে এই প্রতিবাদ সভা ডাক দিয়েছি। এবং আপনারা জানেন বাংলাদেশে সাংবাদিকদের উপর হত্যা মামলা দেওয়া হয়েছে। কোনো সাংবাদিক হত্যা করতে পারে, এটা কি জাতি বিশ্বাস করে? এই কারণে এই মামলাগুলা ভিত্তিহীন। এই মামলা থেকে নিঃসন্দেহ নিঃশর্ত মুক্তি দাবি করছি আমাদের সাংবাদিক নেতৃবৃন্দদেরকে, এবং যদি মুক্তি দেওয়া না হয় তাহলে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।